আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা দীর্ঘদিন পর হচ্ছে মুরগি কুঁচে বসাবো, কারণ আমাদের ছোট্ট একটা মেশিন নেওয়ার পর আমরা সচরাচর আমাদের যে মুরগিগুলো রয়েছে সেগুলোকে কুঁচে বসাই না। তো আমরা আজকে আমাদের যে সাদা একটা মুরগি রয়েছে, সাদা মুরগিটাকে হচ্ছে কুঁচে বসাবো। একদমই হচ্ছে সাদা মুরগির ডিম সবগুলো, মানে এখান থেকে আসলে সাদা সাদা কিছু বাচ্চা বের হয়, এই জন্য আমরা সাদা মুরগির ডিমগুলো একসাথে আলাদা করে কুঁচে বসানোর চিন্তা করেছি। এখানে কুঁচে বসানোর আগে আমাদেরকে যে বিষয়গুলো মনে রাখতে হবে, যে এই জায়গাটা হচ্ছে একদম গোলাকৃতির করে দিবেন, যেন সবগুলো ডিম একসাথে এখানে ভালোভাবে বসানো যায়। কারণ অনেক সময় জায়গাটার ভেদে দেখা যায় আপনার ডিমগুলো এদিক ওদিক চলে যায় বা তাপ দিতে পারে না, এরকম সমস্যা হয়। তো আমরা হচ্ছে সুন্দর করে ডিমগুলোকে গুছিয়ে দিচ্ছি। আর একটা বিষয় হচ্ছে, এই মুরগি কুঁচে বসানোর সময় একটা জিনিস দেখা যায় যে আপনার পোকা হয়। তো এর জন্য আসলে অনেকগুলো পদক্ষেপ রয়েছে, আমরা অনেক ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। যেমন এটার নিচে হচ্ছে আপনারা হালকা কেরোসিন দিতে পারেন, অথবা হচ্ছে আপনার আইভারমেকটিন একটা ড্রপ আছে, আমরা যদি ওষুধের চিন্তা করি সেই ড্রপটাও দিতে পারেন, অথবা দেখা যায় আপনার ন্যাপথিন যেটা রয়েছে আমরা মুদির দোকানে পাই, সেই ন্যাপথিন হচ্ছে একদম গুঁড়ো করে হচ্ছে আপনারা এই ডিমের নিচে দিতে পারেন। মানে এরকম আসলে অনেক বিষয় কিন্তু রয়েছে এই উকুনের বা এই পোকার নিধন করার জন্য। তো এভাবে হচ্ছে সুন্দর করে ডিমগুলোকে বসিয়ে দিবেন, যেন প্রত্যেকটা ডিমে মুরগি খুব সুন্দর করে তা দিতে পারে। এই যে দেখেন আমরা হচ্ছে একদমই সুন্দর করে এগুলোকে বসিয়ে দিলাম। আমরা এখন হচ্ছে এখানে মুরগিকে দেব, যেহেতু মুরগিটা হচ্ছে আমাদের যে জায়গায় ডিম পারতো সেই জায়গায় সবসময় বসে থাকে, তো আমরা হচ্ছে একে বাহিরে নিয়ে আসি নাই। বাহিরে না নিয়ে এসে আমরা হচ্ছে বাহির থেকে ডিমগুলোকে সুন্দর করে সাজিয়ে তারপর হচ্ছে নিয়ে যাব। এই জায়গাটাতে হচ্ছে সে সবসময় বসে থাকে, তো আমরা একে হচ্ছে নিচে ডিম দিয়ে দেব, যেহেতু এই জায়গাটায় সে ডিম পারতো, এই জায়গার বাহিরে আসলে সে যাবেও না। তো আমরা একে হচ্ছে সুন্দর করে ডিম দিয়ে বসিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ সে কিন্তু ডিমে খুব সুন্দর করে বসতেছে। আপনারা যদি দেখেন, এই যে এভাবে হচ্ছে আসলে মুরগি দিয়ে বাচ্চা ফোটালে মোটামুটি আসলে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আসলে সহজ হয়। কারণ দেখা যায় আসলে মেশিনে বাচ্চা ফোটানো, ব্রুডিং করা বা এই সমস্ত বিষয় অনেক নতুন উদ্যোক্তারা হচ্ছে ঝামেলা মনে করেন, অথবা দেখা যায় কি আসলে বুঝে উঠতে পারেন না করণীয় কি বা কিভাবে হচ্ছে পালন পদ্ধতি করবেন। তো আমরা ইনশাল্লাহ সেই বিষয়গুলো আমাদের ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।